আসসালামু আলাইকুম। আজকে বাবার বাড়িতে আসলাম অনেক দিন পরে। একটা জিনিস এখনও খারাপ লাগতেছে যে বাবার বাড়িতে এসে দেখলাম এখনও ওই আগের মতো সব কিছুই লন্ডভন্ড হয়ে আছে। এখনও যেই নদীর বাঁধটা ভেঙে গিয়েছিল ওই নদীর বাঁধটা এখনও বাঁধা হয় নাই। এটা দেখে খুবই আফসোস লাগতেছে, খারাপ লাগতেছে, আফসোস লাগতেছে এটা দেখে যে এখনও নদীর বাঁধটা বাঁধা হয় নাই। এটা আমাদের পুকুর, যে পুকুরটা অনেক বালি ছিল, ভর্তি ছিল, এটা এখন বালিগুলো হয়তো বা বিক্রি করে ফেলছে, এখন নিয়ে গেছে বালু সব। আপনারা দেখেন এই যে আমাদের বাড়ির পিছনে কিন্তু নদী, যে নদীটা ভেঙে গেছিল এই নদীটাই অনেক বিশাল নদী ভাঙছে, যে আপনারা দেখেন। এখন পর্যন্ত কেন নদীর কাজ কেন ধরতেছে না, নদীটা কেন বাঁধতেছে না সেটা বুঝতেছি না। কারণ সামনে আবার বর্ষা চলে আসতেছে, কিছুদিন পরে আবার বর্ষা হবে, তখন তো আবার পানি এই যে এখানে দেখতেছেন এটা, এই যে এখান দিয়ে আবার পানি, কবে যে এই বাঁধটা বাঁধবে আল্লাহ মাবুদ ভালো জানে। বর্ষা চলে আসতেছে খুবই কাছে, বর্ষা আবার শুরু হবে কিছুদিন পরে। যখন বর্ষা শুরু হবে আর যে নদী খোলা, এখান দিয়ে আবার পানি ছুটবে, পানি ছুটলে যাদের বাড়িঘর আছে আবারও তারা কষ্ট করতে হবে, তাদেরকে অনেক বহুত কষ্টে থাকতে হবে। যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, এটা যেন তাড়াতাড়ি, যারা এই দায়িত্বে আছে তারা যেন তাড়াতাড়ি এই যে নদীটা বেঁধে দেয়, নদীটা যেন তাড়াতাড়ি বেঁধে দেয়, তাহলেই।